কি সুন্দর একটা ড্রেস। আমার কাছে এটা অনেক পিঙ্কি পিঙ্কি প্রিটি লাগতেছে দেখতে। এন্ড এটার এখানে কাজটা খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে এমব্রয়ডারিটা এন্ড সিকোয়েন্সটা খুব সুন্দর, মানে এই জায়গাটা খুব গর্জিয়াস ভাবে কাজ করা। নেকের ডিজাইনটা খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি করা আছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অভিলাম আজকে আপনাদের সাথে আছি আপনাদের ফেভারিট পেজ RomoniSaaz থেকে। খুবই নাইস একটা ব্লুর মধ্যে এসেছে, কালার কম্বিনেশন মাশাআল্লাহ। একই সাথে এইটার জাস্ট দোপাট্টা আমি একটু দেখাই, কত বড় একটা দোপাট্টা দিয়েছে না, it's really beautiful. আর একই সাথে হচ্ছে ড্রেসের এই জায়গাটাতে মানে প্যানেল, আপনার দোপাট্টার এখানে প্যানেল আছে, সেম ভাবে হচ্ছে এই জায়গাটাতে প্যানেল আছে। এন্ড সেম আমরা হাতায় পাচ্ছি, মানে হাতার একটু ডিজাইন করা হয়েছে, এটা টেলার দ্বারা করা হয়েছে, এটা এমন না ড্রেসের সাথে ছিল। সো ড্রেসটা খুবই সুন্দর, স্পেশালি যদি নেকটা দেখাই, নেকের ডিজাইনটা খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি করা আছে। সো খুবই চমৎকার একটা ড্রেস। আমার কাছে এটা ডিজিটাল প্রিন্টটাও ভালো লেগেছে, কালার মানে কালারটা খুবই পারফেক্ট থাকে না, খুবই কটকটা কালার পছন্দ হচ্ছে না এমনটা না, একদম সোভার মানে স্ট্যান্ডার্ড একটা কালার। আচ্ছা, একটু পরের কালারে যাই। কালার সবগুলোই মাশাআল্লাহ এক একটা এক এক রকম কালার, ভালো লাগার মতো। আর যারা একটু হালকা পছন্দ করেন, যেরকম আমার মাঝে মাঝে মনে হয় হালকা কালারটা আছে এই ড্রেসটার সাথে এই লুকটার সাথে হালকাটাই যাচ্ছে, যেরকম আজকের ডিজাইনগুলোর সাথে হালকা কালারগুলো বেশ দারুণ লেগেছে আমার কাছে। আবার কিছু ডিজাইন আছে না এটার সাথে হালকা না, এটার সাথে একটু ভারী কালারগুলোই যাবে। সো ডিপেন্ড করে আপনি কোন ডিজাইন করছেন, রাইট? এটা এটার কালারটা আমি একটু দেখাই, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার। সো এটা খুব বিউটিফুল একটা পিঙ্ক কালার। এটার ডিজাইনটা আবার আমার ডিজাইনটা সেম এসেছে। হ্যাঁ, এই যে আমি একটু দেখাই, এটার ডিজাইনটা ভি নেকে খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, আমারটা এখানে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছি। এই ড্রেসটা তো আমরা সেম ভাবে কাজ পাচ্ছি। কি সুন্দর একটা ড্রেস। আমার কাছে এটা অনেক পিঙ্কি পিঙ্কি প্রিটি লাগতেছে দেখতে। এন্ড এটার এখানে কাজটা খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে এমব্রয়ডারিটা এন্ড সিকোয়েন্সটা খুব সুন্দর। ড্রেসের কাজটা যখন ভালো লাগে তখন কিন্তু সবকিছু ভালো লাগে। একটা ড্রেসের ডিজাইন ওয়ার্কের উপর ডিপেন্ড করে আপনার কত আপনাকে সুন্দর লাগছে, মানে একটা স্মার্ট লুক দিচ্ছে। এন্ড একদমই জাস্ট লন বা লিলেনের ড্রেসগুলোতে আমরা যেটা দেখি সিম্পলি জাস্ট সিম্পল থাকে, প্রিন্ট করা থাকে বা হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকে, যখন এরকম একটু ডিফারেন্ট টাইপের কাজ করা থাকে ড্রেসের ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, দেখতে ভালো লাগে। অ্যান্ড এটা আমাদের লোয়ার পার্টটা, এটা লোয়ার পার্টটা খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে, দেখতে সুন্দর লাগছে। এটা ফ্রন্টটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। ব্যাকের যে এই জায়গাটা পাচ্ছি, এই যে এখানে যে অংশটুকু আছে এটা হচ্ছে আমাদের স্লিভে যাবে, লাইক এখান থেকে এতটুকু হচ্ছে ব্যাকে স্লিভে যাচ্ছে, ঠিক আছে? স্লিভটা চাইলে আপনি হালকা করে ডিজাইন করে নিতে পারেন। যেরকম অনেক হিজাবি আপু আছে তারা কিন্তু ড্রেসে নেকে চাচ্ছে না, লাইক আমরা কিন্তু তখন কিন্তু আপুরা কি করে নেকে ডিজাইনটা চায় না যে আমি তো হিজাবই পরছি, আমার তো হিজাবের সাথে হচ্ছে নেকের ডিজাইনটা ঢেকে যাচ্ছে। তারা কি চায়? ড্রেসের লোয়ার পার্টের ডিজাইন চায়। সো আমাদের কিন্তু আজকে ড্রেসগুলোর অনেকগুলো ড্রেস আছে যেটার হচ্ছে লোয়ার পার্টের ওয়ার্ক আছে, আবার অনেকগুলোর হচ্ছে নেকের মধ্যে ওয়ার্ক আছে। যারা হিজাবি আপু না, যারা হচ্ছে নর্মাল নেকটাকে শো করেও পড়তে পারছি আমরা, তারা কিন্তু আমরা এই ডিজাইনটাও নিতে পারছি বা নিচ্ছি যে না এটা এটা আমাকে ভালো লাগছে বা এটা আমাকে ভালো লাগবে, ম্যাটার করছে মানে নিচের সাইডটাতে ডিজাইন আছে কিনা। সো এইরকমই। ওকে, আর এটার হচ্ছে আমাদের যেরকম নেকে ডিজাইন আছে ঠিক তেমনই ভাবে ওড়নাগুলোতে ওয়ার্ক আছে, প্রতিটা ওড়নাতে সেম ভাবে ওয়ার্ক আছে, যেটা আমরা পনেরোশো আশি টাকা যতগুলো ড্রেস দেখেছি সবগুলোতে এরকম এক্সট্রা করে ওয়ার্ক আছে, ডিজাইন করা আছে। সাথে আছে আমাদের এই চমৎকার একটা প্যান্ট। এটা হচ্ছে আমাদের প্যান্টটা। প্যান্টে এই জায়গাটাতে খুবই সুন্দর করে কাজ করা, মানে এই জায়গাটা খুব গর্জিয়াস ভাবে কাজ করা। যেহেতু ড্রেসটার নেকের মধ্যে আমরা কাজ পাচ্ছি, লোয়ার পার্টে প্রিন্ট পাচ্ছি, সো লোয়ার পার্টের পরে কিন্তু প্যান্টের ডিজাইনটা দেখা যায়। সো প্যান্টের ডিজাইন আমরা এই জায়গাটাতে খুব সুন্দর করে কাজ করা পাচ্ছি। সো যারা এই সুন্দর ড্রেসটা মিস করতে চাচ্ছি না, তারা এই ড্রেসটা অর্ডার করে ফেলতে পারে, because এটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেও পারফেক্ট লাগছে, একদম কালার কোয়ালিটি সবকিছু জাস্ট ওয়াও লাগছে। আমাদের ড্রেসগুলোর না দেখা যাচ্ছে একটা লাইভে তো আসলে সব কালার দেখানো পসিবল না, এগুলোর আবার দুইটা তিনটা করে কালার আছে। তো আপনাদের যদি কারোর কালার পছন্দ থাকে যে না আমি এরকম কালার নিতে যাচ্ছি, সেটাও কিন্তু পসিবল, ঠিক আছে? মানে এগুলোর কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। দেখা যাচ্ছে আমাদের এত আপডেট ডিজাইন আস মানে সামনে আসবে, তো দেখা যাচ্ছে আপনি একটু ফলোটা দিয়ে রাখবেন। নিউ নিউ ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মানে কম প্রাইসে পেয়ে যাবেন, because আমরা একটা প্রমোশনাল প্রাইসে ড্রেসগুলো দেওয়া ট্রাই করছি যাতে আপনারা আমাদেরকে সহজেই চিনতে পারেন, আইডেন্টিফাই করতে পারেন যে না এই পেজটা থেকে এই ড্রেসটা নিয়েছিলাম, খুব ভালো হয়েছে, বাট প্রাইস কম। সো অবশ্যই এটার জন্য আমরা কম প্রাইসে ড্রেসগুলো দিচ্ছি। তো সবকিছুতে কিন্তু আপনাদের একটা বেনিফিট আছে, হ্যাঁ। সো অবশ্যই যার যেটা পছন্দ তাড়াতাড়ি নিয়ে নেওয়ার ট্রাই করবেন, আর সাথে আমাদের সাথেও থাকার চেষ্টা করবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা।